স্কয়ার কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান Aegis Security Force এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নতুন রিক্রুটগণ কিভাবে ট্রেনিং প্যারেড করছে। ঈদের পরে আসছে বিশাল নিয়োগ। চাকরি করতে যারা আগ্রহী আছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই পাসপোর্ট পাঁচ ইঞ্চি লম্বা, সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট ও বয়সসীমা আঠারো হতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, ওজন সীমা পঞ্চাশ থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত। হাতে বা শরীরে কোনো প্রকার কাটা দাগ থাকলে অবশ্যই আগে জানাবেন এবং এখানে চাকুরি নিতে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। এখানে চাকুরি নিতে কোনো প্রকার জামানত, ভর্তি ফি, কোনো আবেদন ফরম বাবদ কোনো টাকা লাগে না। ধন্যবাদ।